আমাদের পাহাড়ি অঞ্চলে আলুর লাচ্ছা কিভাবে বানানো হয়, চলো তোমাদের দেখাই। প্রথমে আলুগুলোকে একদম পরিষ্কার জলে দুই তিনবার ভালো করে ধুয়ে নিলাম। এরপর একে একে করে আলুগুলোকে পাথরের উপর ঘষে ঘষে গুঁড়ো করে নিলাম। সব আলু হয়ে গেলে পনেরো মিনিট রেখে দিলাম। এবার সেই আলুর গুঁড়ো কাপড়ে রেখে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ধুয়ে মোটা অংশ আর পাতলা অংশ অংশ আলাদা করে নিলাম। ধোয়া সেই জলটা এক রাত রেখে দিলাম। সকালে নিচে জমে থাকা মোটা আলুর পেস্টটাই আমাদের আসল স্টার্চ। এটা আলাদা করে তুলে নিলাম। এই স্টার্চে একটু গরম জল দিয়ে আস্তে আস্তে মিশিয়ে পাতলা ব্যাটার তৈরি করলাম। এরপর একটা থালার উপর সামান্য ব্যাটার ঢেলে চারদিকে জল ছড়িয়ে দিলাম। তারপর থালাটা গরম জলের উপর রেখে ভালোভাবে বাষ্পে সিদ্ধ হতে দিলাম। সিদ্ধ হয়ে গেলে থালা থেকে আলতো করে শিটটা তুলে নিলাম। এভাবে একে একে সব শিট বানিয়ে নিলাম। সব শিট তৈরি হলে কুচি কুচি করে কেটে নিলাম। এটাই আমাদের আলুর লাচ্ছা। উপকরণ: রসুন কুচি, লঙ্কা গুঁড়ো, সয়া সস, ভিনেগার, সিসেম তেল, চিনি, লবণ, ধনেপাতা, সিজনড লাল তেল। সব উপকরণ একসাথে মিশিয়ে তৈরি করলাম টক ঝালের দারুণ ড্রেসিং। এক বাটিতে আলুর লাচ্ছা, লিয়াংপি, উপর থেকে টক ঝাল ড্রেসিং ঢালা, বাদাম গুঁড়া ছিটিয়ে দিন, সাথে লেটুস বা শসা জুলিয়েন। আর এভাবেই আমাদের পাহাড়ি অঞ্চলের আসল আলুর লাচ্ছা প্রস্তুত।